আর তোমার সাথে যাবো বাড়ি।
বাবা কত আদর।
আর তোমার সাথে বাড়ি যাবো
না, বাড়ি যাওয়া হবে না।
না।
এটা হচ্ছে স্পেশাল গিজার এখানকার। আহ, দারুণ গন্ধ বেরিয়েছে। নুন নুন ঠিকঠাক আছে দেখেছিস? Good morning everyone, welcome back to the channel Surajit Manashiz World and brand new blog. আজ আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, কারণ আমি ভেবেই রেখেছিলাম যে পুরী থেকে ঘুরে আসার পর, কারণ প্রসাদগুলো আছে ওগুলো কিছু দিতে যেতে হবে, তো ওখানে গিয়ে বরঞ্চ two thousand twenty three last ইয়ারটা কাটিয়ে আসি ওখানেই। আর এই যে এখনও ঘুমোচ্ছি, আমার বেডটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, আর মশারিটা ওরকম করে দিয়েছি কারণ Surajit একা থাকবে, তো ওইদিকে দুটো খাটিয়ে রেখেছে, ও দুটো এদিকে খাটিয়ে শুয়ে পড়বে। আর ও যে বালিশগুলো শোয় সেই বালিশগুলো রেখে দিয়েছে এখানে, ও ঘুমোচ্ছে আর আমি রেডি হচ্ছি। সকালে কোনো স্নান টান কিছু করিনি, কারণ পুরী থেকে এসে এত কাচাকুচি হয়েছে যে স্নান করলে আমার ঠান্ডা লেগে যাবে সকালবেলা। তো ভাবছি যে আমি আর ছেলে স্নান করবো না, আমি থাকবো ওখানে, তো ওখানে স্নান করে নেবো। আর Surajit স্নান করতে গেছে, কারণ ও যেহেতু গাড়ি চালাবে, তো ও স্নানটা করে নিচ্ছে। চলো চুল ফুল আজে একটু হালকা করে মেকআপ টেকআপ নিয়ে নেওয়া যাক। আর আমি সোয়েটার ফোটার কিছু পরছি না, এই উলের যে কী বলে এটা কুর্তাটা আছে এটাই পরে নিয়েছি, এটা পরেই যাবো আমি। অত সোয়েটার পরলে মোটা মোটা লাগে যেন নিজেকে। কিরে ওই লিপস্টিক লাগিয়ে দিচ্ছি, লিপস্টিক লাগিয়ে দিচ্ছি ঠোঁটে আমি, দেখ এই দেখ লাগিয়ে দিচ্ছি লিপস্টিক। ওই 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 উঠে পড়, এই উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়। হ্যাঁ ও চাপা দোকানে তো কি উঠে পড়, তুই তো মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে এই জ্যাকেটটা পরেই নিবি মনে হচ্ছে। উঠে পড় উঠে পড় উঠে পড়। আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেল, কিন্তু ও এখনও উঠলো না। যাই আর যেগুলো যেগুলো আজ ব্যাগে ঢুকিয়ে নিই। এই বক্সটা তো আমার মেইন বক্স, এই বক্সটা না ঢোকালে হবেই না। আর এটাই হচ্ছে আমার আসল জিনিস, করি না করি বাট এটাকে সাথে নিয়ে ঘুরি। এদিকে সেকেন্ড হুগলি ব্রিজে চলছে কাজ, এটা অনেক দিন ধরেই চলছে, কারণ এর আগেও আমি সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে গেছি, তখনও দেখি কাজ চলছে, বাট এখনও চলছে। তো যাই হোক, দুপাশে দুটো রাস্তাকে একদম ওরা অর্ধেক অর্ধেক করে দিয়েছে, মানে ওদিকেও রাস্তা নিয়েছে এদিকেও রাস্তা নিয়েছে। রাস্তাগুলো এখন মানে কি বলতো সরু হয়ে গেছে, যেখানে মানে কি বলবো অনেকগুলো করে গাড়ি যেতে পারতো, এখন মনে হয় সিঙ্গেল সিঙ্গেল করে গাড়ি যাচ্ছে। দেখে না একবার, দুদিকে রাস্তা পুরো ওরা নিয়ে নিয়েছে।
তো চলে এসেছি বাপের বাড়িতে। আর Surajit আর কি বলে ওটা, বাবুকে টিফিন দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা সব বাইরে খেলছে আর আমি এসেছি এখন টিফিন করতে। আর এখানে আছে কচুরি, এই যে কচুরি, ডাল আর মিষ্টি। তো চলো খেয়ে নিই। ড্রেস চেঞ্জ হয়নি কেন, ব্যাগ থেকে এখনও ব্যাগটা কিছুই বার করতে পারিনি, তো এখানে বসে বসে খেয়েই নি। আজ হবে Biriyani. এ দেখো Biriyani যেন বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, যাতে এই যে জল অলরেডি ফুটবো ফুটবো হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। আর এখানে আছে মাংস, এই যে মুরগির মাংস। আর এখানে এই যে আদা রসুন পেঁয়াজ সব ছাড়ানো আছে এগুলো। তো আজকে হচ্ছে দেড় কিলো চাল আর দু কিলো চিকেন দিয়ে Biriyani. বোন আসছে, খালি বোনের ছেলেটাকে নিয়ে এসেছি আমি, বোন আসছে। ততক্ষণ আমি মাংসটা ম্যারিনেট করে রাখি। বিরিয়ানিটা বরঞ্চ ভাবছি ওকেই দিই বানাতে, ও বানাক এসে, দেরি করে ঢুকছে, অলরেডি বারোটা বেজে গেছে, ও ঢুকছে এখন। তো আমি ম্যারিনেট করে মাংসটা কষতে বসাই। এই এত বড় হাঁড়ি বলে জলটা ফুটতে লেট হচ্ছে, চাল দিয়ে দিয়েছি যদিও। আর এখানে দেখো এই গরম মশলাগুলো সব এখানে গরম করতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা মাংসর ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটা মাংসটা ম্যারিনেট করা আছে কিছু। এটা হচ্ছে স্পেশাল গিজার এখানকার। আমাদের এখানে জল গরম হয়, এত সব লোক জল গরম করতে গিয়ে গ্যাসই শেষ হয়ে যাবে। এই যে এই জলটা গরম হচ্ছে আস্তে আস্তে, কাঠগুলো ঢুকিয়ে দি ভেতরে বল। আর এই শালা মাটির উনুনেই এবারে ভাবছি ফিস্ট করব। মাটির উনুনে রান্না ভালো হয়, খাওয়া তো আর হয় না। কলকাতা যাওয়ার পর থেকে মাটির উনুনে রান্না খাওয়া তো ঢুকছে না কেন, উঠেই গেছে। এই দেখো এই কাপগুলো ভেতরটা পুরোপুরি ব্ল্যাক আর ওপরেরটা এরকম ডিজাইন করা আছে।
হুম,
আর এখানে আছে, এখানে এই কালারটা আছে, খোলা যাচ্ছে না, এই যে। আর এই একটা ছটা করে আছে, দেড় ডজন আছে।
ছটা করে আছে না?
এটা ছটা ছটা ছটা, দেড় ডজন। আর এখানে আছে বাসন মাজার সাবান। কত আছে রে?
পাঁচ কেজি।
পাঁচ কিলো। পাঁচ কিলো করে নিয়েছিস এটা? এটা পাঁচ কিলো আছে বাসন মাজার সাবান। এই সাবানটা এখানে সস্তা পড়ে, তাই এখান থেকেই নিয়ে যাওয়া হয়। বাসন মাজার, রান্নাঘর পরিষ্কার করা সব এই সাবানে।
আরে পেঁপেটা দিয়েছে বাবা বাড়িতে খাওয়ার জন্য, কিন্তু এত শক্ত থলের মধ্যে রেখে দিলে পেকে যাবে না, চালের ড্রামে ঢুকবে না তোমার পেঁপে।
চালের ড্রামে যাবে।
কোন দিকে কেমন হয়েছে দেখ দেখ।
এমনি প্লাস্টিকে রাখবি, এমনি প্লাস্টিকে রাখবি।
এতগুলো যা জিনিস আছে সব Surajit কে দিয়ে পাঠিয়ে দেবো, এগুলো আমি আর নিয়ে যেতে পারবো না।
তুলে দাও, গাড়িতে তুলে দাও।
তুলে দেবো, দাঁড়াও। এদিকে আলুটা ভাজা হচ্ছে, এদিকে আলুটা ভাজতে ভুলে গেছি আগে। আর এখানে আলু খানিকটা পড়ে আছে, ভাজতে হবে। এখানে চিকেনটা কষা হয়ে গেছে, আর ওখানে যে ভাতটাও হয়ে গেছে, এখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ভাতটা।
এই ইয়েগুলো দেখে পেঁপেগুলো
এখানে তিজেল হাঁড়িটা আছে, এই হাঁড়িতেই সাজানো হবে। কি হয়েছে?
পেঁপেটা দিয়েছে,
ওখানে পেঁপেটা এইটুকু বেরিয়েছে, পেঁপে পেঁপেটা পাখিটা খেয়ে নিয়েছে, আর লাস্টে এইটুকুই বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি সব ধুয়ে খাই, ধুয়ে খাওয়াই ভালো।
কেটে বাদ দিয়ে দিয়েছি। এটা হয়ে গেছে না?
হয়ে গেছে, নামিয়ে দে থালাটা, নামিয়ে দে। কি গো, তেলটা পুরো ছ্যাক ছ্যাক করছে একদম। ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ঘুরিয়ে নে। আজকে আমি বলছি, আজ বোন তৈরি করছে, ঘুরিয়ে নে। আলু মাংস সবই আছে এখানে। এটা কি আছে এটা জানো? গোলাপ জল, কেওড়া জল, আতর দিয়ে মেশানো যে দইটই আছে। আর এখানে মশলাটা আছে এই যে, আর এখানে নুন আছে, একটু ঘি আছে। তো আগে সাজিয়ে নিই, তারপর দেখিয়ে দিচ্ছি। Biriyani একদম সাজানো রেডি, পুরো ইয়ামি ইয়ামি এখনই লাগছে রান্না হওয়ার পর। নুনটা একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগে। তোলা চাপা দিয়ে দে। ও স্নান কমপ্লিট হলো।
আমি একটু হবে না ভাই তোর,
এখানকার জলে একটু আবার আয়রনটা বেশি, যাই হোক জলে আয়রন বেশি। আর এদিকে এদের দুজন স্নান হয়ে গেছে, এরও হয়ে গেছে, ওরও হয়ে গেছে।
তোর কিছু করিস না।
আমাদের ওদিকে ড্রাইভার দাদা ঘুমোচ্ছেন, বোন Biriyani কাটছে। হ্যাঁ ড্রাইভার দাদাই তো, যারা গাড়ি চালায় ড্রাইভার দাদাই তো।
আহ
আহ গন্ধ ভালো বেরিয়েছে না?
ওই হঠাৎ করি
এই এটা তোর তো রে, তুই রাখ ওখানে। এই তোর তো না, এটা আমার তো। আহ দারুণ গন্ধ বেরিয়েছে।
হাতটা করো, হাতটা করো, হাতটা করো।
নুন নুন ঠিকঠাক আছে দেখেছিস? এটা কত, এটা ক কিলো চালের হাঁড়ি হবে? এটা পাঁচ কিলো। এটা তিজেল হাঁড়ি আছে, পাঁচ কিলো চালের হাঁড়ি হবে হয়তো।
এবার শিখিয়ে দিই কি হয়, এটা টিপলে তোর স্পিডটা বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ পাঁচ কিলোই হবে। তার অর্ধেকটা রাইস হয়েছে।
তোর স্পিড বাড়বে বলো।
তুই এখানে বস।
আর ছিবড়ে
খেতে ভালো
ওই রকমই করবে ও, তুই দেখ না।
দেখে শুয়ে পড়ছে।
বাবাই ওটা খা।
বাবা তুমি এখানে আমার তুমি ওখানে
আমাকে দাও, আমার খিদে লেগে গেছে।
নে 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 নে,
যাও।
ও আবার ওর পাশে বসবে। গেছে গেছে, তুই খা, যা দিতে তাই খেয়ে নে।
অল্প দাও, না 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 না।
এটা বাবুর বাসি।
বাবা তোমাকে মারতে হবে, পাশে লোক।
আরে এ তো সোজা সিধে মারছে কেন? ওপর দিকে মারো। দেখেছিস দেখেছিস, দেখ ওপর দিয়ে মার, ওপর দিয়ে মার। দেখেছিস দেখেছিস?
আর তোমার সাথে যাবো বাড়ি,
বাবা কত আদর।
আর তোমার সাথে বাড়ি যাবো।
না বাড়ি যাওয়া হবে না।
না না না
না
না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না, আমি আসবো নিতে আবার,
না
ও তো নিতে আদর বলছে তো।
না।
কিন্তু নিতে আসবো সেদিনকে, কিন্তু আমি অর্ধেক রাস্তায় আসবো রেল লাইন অব্দি, আগে রেল লাইন অব্দি বাবু যেখানে বলে সেখানে দাঁড়িয়ে যাবো গাড়ি নিয়ে।
কোন রেল লাইন অব্দি? ওই যে এটা কোনো কথা?
আগেও আসবো না, পিছনেও আসবো না,
রেল লাইন অব্দি আসবে আবার দাঁড়িয়ে কোথায় দাঁড়াবে তুমি?
আমি আগেও যাবো না, পিছনেও আসবো না।
ওর বাবা থাকলে ও থাকবে, ওর বাবা না থাকলে ও থাকতে চায় না। এদিকে কাঁচটা খোলা ছিল, ধুলো পড়ে গেছে এদিকে। আরে ডিক্কিটা তো বন্ধ করবে, তোমার তো ওটাই বলছে। আর এইদিকে দেখো বাবা চলে গেছে বাড়ি, আর এই যে ঘুমিয়ে গেছে। বই এনেছি পড়ার জন্য, বই ফই আর পড়লো না, আর এই যে ঘুমিয়ে গেছে, এই যে শুয়ে আছে। বললাম এদিকটা এসে আর শুনলো না, এই ধারেই শুয়ে পড়েছে। যাই হোক, আমি ভাবছি একটু যাই কাকার ঘর থেকে ঘুরে আসি। মাঝখান দিকে দেয়াল তুলে দিয়েছে, এখান থেকে যাওয়া যাবে না, ঘুরে ঘুরে যাও। ঘুমোচ্ছে যখন একটু ঘুরেই আসি ততক্ষণে। অ্যাকচুয়ালি এদিকে বোনও চলে গেছে বাড়ি, আর ওর জন্য ওর ও একটু শান্ত হয়ে গেছে, আর শান্ত হতেই ও ঘুমিয়ে গেছে। বোন চলে গেছে তো, ছেলেটা খেলছিল, ছেলেটা ছিল, ছেলেটাকে নিয়ে চলে গেছে। এখন ঘুম থেকে উঠলেন তাই তো, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠলো। আর আমি এখানে পিডিয়াশিওর দিয়ে বিস্কুট দিয়ে দিয়েছি, কারণ আমার মানে ওর জন্য যে বিস্কুটটা খায় আর কি, সেই বিস্কুটটা তো আমি আনা হয়নি। বাবাকে বলে দিয়েছি, বাবা কালকে নিয়ে আসবে গিয়ে, আর আজকে ব্রিটানিয়াটাই খাওয়া হোক। আর এই যে ফ্লাক্সে জল গরমটাও করে নিয়ে নিয়েছি, এই যে জল গরম নিয়ে এসেছি, আর ওখানে কেক নিয়ে এসেছি, দিচ্ছি বাবা, ওখানে কেক নিয়ে এসেছি।
আরে খাবে কি দেবো?
যদি রাতে ও এখন আর খাবে না, এই বিস্কুটটা খাওয়ার পর কেক খাবে না, ও যাবে ওর বড় মামির ঘরে ঘুরতে যাবে, মানে আমার আমার কাকার ঘরে যাবে আর কি, পাশে আছে। আর ওখানে পিডিয়াশিওর কেক টেক সব রেখেছি, যদি রাতে খিদে পায় ওর বা আমার ওই কেকটাই খাওয়া হবে, তো কেকটা ওই জন্য ওখানে রাখা আছে।